আমরা আজ ফিরতি পথের যাত্রী। আজকে ফিরে চলেছি বাড়ির দিকে। গুরুদুয়ারা ছেড়ে দিচ্ছি আর চলেছি ঋষিকেশ স্টেশনের দিকে। অটো ধরে চলে যাব ঋষিকেশ স্টেশন। তার আগে আমাদের এখানকার ঘরের চাবিটা ফেরত দিতে হবে আর মাথার এই পেটিটা, তারপর সামনের দিকে এগিয়ে যাওয়া। সঙ্গে থাকবেন, দুন এক্সপ্রেসের জার্নি আপনাদের সাথেই ভাগ করে নেব। অটোতে পৌঁছে গেলাম যোগনগরী ঋষিকেশ স্টেশন। আমরা এখান থেকে doon express ধরব। এই রেল স্টেশনটি নতুন বানানো হয়েছে আর সত্যি খুবই সুন্দর এই রেল স্টেশন। পৌঁছে গেলাম ঋষিকেশ স্টেশনে। কি অসম্ভব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন এই রেল স্টেশন, সত্যি দেখে মুগ্ধ হতে হবে। এতটাই সুন্দর এবং এত খালি, যার জন্যে আরও ভালো লাগছে। যাত্রী সংখ্যা একেবারে কম। ঋষিকেশ স্টেশনের বাইরে তেমন কিছু স্টল নেই, তার জন্য এখানেই যা পাওয়া যাচ্ছে তাই খেয়ে নিচ্ছি। রাত্রের খাবার তো আমরা তুলে আনিনি বাইরে থেকে, তাই এই স্টলে আপাতত প্যাটিস দিয়ে পেট পুজো চলছে। দেখি রাত্রে বলছে ভেজ বিরিয়ানি এখানে পাওয়া যায়, সেটাই নিয়ে নেব। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে পুরো স্টেশনটা, পুরো একটা বাগান তৈরি করে ফেলা হয়েছে এই স্টেশনে। চলে এলাম B2-তে। আমাদের সিট আছে B2-তে 49, 52, 53, 54। এদিকেও তিনটে সিট আছে। যোগনগরী ঋষিকেশ হাওড়া এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ doon express. আমরা এই ট্রেনেই জার্নি করব, B2 আমাদের। চলুন এবার উঠে যাক। আমাদের এই কামরা, আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে। আমাদের এই দুটো খোপ আছে, এরা নিজেদের মতো করে লাফালাফি জুড়ে দিয়েছে। ঘড়িতে 8:55, YNRK express start করলো জার্নি, গন্তব্য হাওড়া।
এখনও পর্যন্ত প্রচুর প্রচুর মানুষ তাদের জায়গা পায়নি, তারা নিজেদের সিট খুঁজতে ব্যস্ত। হরিদ্বার স্টেশন যেন এক জনসমুদ্র, বেশিরভাগই যার মধ্যে বাঙালি, তারা পুজোর ছুটি কাটিয়ে ফিরছে তার নিজের বাড়ি। চলে যাওয়ার পালা। সকলকে শুভরাত্রি। আজকের মতো শুয়ে পড়ি, কাল সকালে উঠে দেখা হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল 8টা, প্রচুর দেরি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে উঠতে পেরেছি, শরীর আর সাথ দিচ্ছিল না, তাই উঠেই চলে এসেছি বাইরে প্রকৃতির রূপ দেখতে। প্রতিদিনের মতো গাড়ি আজকেও লেট, আজ 3 ঘন্টা লেট চলছে গাড়ি। এখন দাঁড়িয়ে রয়েছি আঞ্জি শাহাবাদ স্টেশনে। হরদই আসতে এখনও প্রায় আধা ঘন্টা বাকি, গাড়ি 3 ঘন্টারও বেশি লেট চলছে। ঘড়িতে এখন 10:23, আর আমাদের স্টেশন সান্দিলা পেরোলো, 3 ঘন্টা লেট চলছে। ভাবার বিষয়, এই দুন এক্সপ্রেস আর কত যে লেট করবে একমাত্র মদমহেশ্বর জানে। আইআরসিটিসির ই ক্যাটারিং থেকে বুকিং করে নিয়েছি আজকের লাঞ্চ। দিতে আসবে লখনৌতে। লখনৌ সময় দেখাচ্ছে 11:30। দেখা যাক কখন এসে পৌঁছায় আমাদের লাঞ্চ। ট্রেন এসে দাঁড়ালো লখনৌ জাংশনে। এখনো পর্যন্ত ট্রেন 3 ঘন্টা লেট চলছে। আমরা এখানে অর্ডার দেওয়া আছে, এখান থেকেই আমাদের খাবার আসবে। তো দেখি কতক্ষণে আমাদের খাবার দিয়ে যায়।
আমাদের খাবার দিয়ে গেল লখনৌ স্টেশন থেকে। আমরা 4টে মিল নিয়েছি, স্পেশাল এগ থালি 220 টাকা করে লেগেছে, আর সঙ্গে জিএসটি, টোটাল 920 টাকা বিল হলো আমাদের 4টে থালির জন্য। তো চলুন দেখে নিই কী কী দিয়েছে এবার। আমাদের খাবার চলে এসেছে, বেশ ভালো খাবারই দিয়েছে বলে মনে হচ্ছে। দেখা যাক টেস্ট কেমন। চলে যাবে, যা খাবার দিয়েছে সেটা ঠিক আছে। একটা ডাল, তরকারি, দুটো ডিম, ভাজা ভাত, রায়তা, মিষ্টি, ভালো খাবার। আচ্ছা খেয়ে নিই, তারপর আসছি আবার। দুন ঠিক করেছে আর হাওড়া পৌঁছাবে না, তার জন্য আমরা এই মুড়িতে মনোনিবেশ করেছি। সময় তো কাটাতে হবে, কি করব। গাড়ি দাঁড়িয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে তো থাকছেই, জানি না কবে পৌঁছাবে, আদৌ পৌঁছাবে কিনা। তাই আপাতত সময়। গাড়ি এসে দাঁড়াচ্ছে অযোধ্যা ক্যান্টনমেন্টে, আর কিছুক্ষণ পরে অযোধ্যা। দুন আমাদের ধৈর্য পরীক্ষা নিচ্ছে। ঘড়িতে এখন 11:35, রাত 11:35। যে দুন 4:05-এ ঢোকার কথা ছিল বারাণসী, সেই দুন 11:35 এখনও ঢুকতে পারেনি, 8 ঘন্টা লেট। ভাবতে পারছেন? এইভাবেই জার্নি করতে হচ্ছে দুনে। বারাণসীতে খাবার অর্ডার করেছি আইআরসিটিসির ই ক্যাটারিং থেকে। এখন রাত 11:30, পেটে কিছু পড়েনি। এই অবস্থায় এখন অপেক্ষা করছি তীর্থের কাকের মতো কখন খাবার আসবে। চিলি পনির আর ফ্রায়েড রাইস আদৌ আসবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে এবার। অবশেষে doon express বারাণসী পৌঁছালো, আর আমরা আমাদের খাবারও পেলাম। তাই কিছুটা খেয়ে এরপর doon express চলতে শুরু করেছে, আমরাও ঘুমের দেশে পাড়ি দেব। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে কাল সকালে। শুভরাত্রি।
কেমন লাগছে? এই অসাধারণ সফর, এই অসাধারণ গাড়িতে। গাড়ি 9 ঘন্টা লেট চলছে, তাই ওঠার কোনো ইচ্ছা ছিল না, বাধ্য হয়ে উঠলাম। সকাল 8টা বেজে গেছে, কখন বাড়ি যাবো তার কোনো ঠিক নেই। ঘড়িতে সকাল 8:45, গাড়ি এসে দাঁড়ালো ধানবাদ স্টেশনে। যে ট্রেনটা আসার কথা ছিল রাত্রি 1টার সময় ধানবাদে, সেই ট্রেন এসে পৌঁছাচ্ছে সকাল 8:45। জাস্ট কল্পনা করুন, 7 ঘন্টা 45 মিনিট লেট চলছে একটা ট্রেন। ভাবা যায় এমন একটা ট্রেনে সফর করছি আমি, আর যে ট্রেন এখনও যেতে কত ঘন্টা লেট করবে সেটা আমি কেন, কারোরই ধারণার বাইরে। এই ট্রেন doon express, এই ট্রেনেই চলেছি হাওড়ার দিকে, আর এখনও দীর্ঘ পথ বাকি, তাই অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। এই অপেক্ষা নিয়েই সামনের দিকে এগিয়ে যাওয়া। তাই আপনারা অপেক্ষা করুন আমার ব্লগের সাথে, কখন আমি পৌঁছাই। ঘড়িতে 10:08, গাড়ি এসে দাঁড়ালো আসানসোল স্টেশনে। এখনও দীর্ঘ পথ বাকি, শুধু অপেক্ষা। অবশেষে বর্ধমান আসতে চলেছে আমাদের গাড়ি। নামবো নামবো করছি কিন্তু নামতে পারছি না। অবশেষে ট্রেন এসে দাঁড়ালো বর্ধমান স্টেশনে। ঘড়িতে এখন 11:50। যে ট্রেনটা আসার কথা ছিল 4টের সময়, সেই ট্রেন ঢুকলো 11:50-এ। এটাই বাস্তব, এটাই doon express. বর্ধমান স্টেশনের বাইরে বেরিয়ে এসে ইউটিএস থেকে টিকিট কেটে নিলাম। এবার চলেছি আমার নিজের বাড়ির উদ্দেশ্যে।
এসকালেটারে চেপে পড়েছি, এত ব্যাগ নিয়ে আর সিঁড়ি উঠবো না, তার জন্যই। এটা অর্ধেক দিন বন্ধ থাকে, আজকে ভাগ্যক্রমে খোলা আছে। আর হয়তো আমার এই ব্যাগগুলোর কথা ভেবেই আজকে খুলে রেখেছে, নাহলে কোনোদিনই আমি খোলা পাই না। দুন এক্সপ্রেসের একটা অভিজ্ঞতা বলি আপনাদের, সেটা আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং মনে হতে পারে। কারণ আমি যখন দুন এক্সপ্রেসে চেপেছিলাম তখন আমার চুলদাড়ি সবই কালো ছিল, আর যখন নামলাম তখন সাদা হয়ে গেছে। তখন বুঝতে পারছেন যে doon express কতটা রাইট টাইমে চলেছে। আমার ট্রেন দিয়ে দিল, 3 নম্বরে দিয়েছে আমাদের মেন লাইন লোকাল। এই মেন লাইনেই যাব আমি আমার গ্রামে। তাই অলমোস্ট শেষ হতে চলেছে এই ব্লগ। পৌঁছে গেলাম পালসিট, শেষ হলো আমার ট্যুর। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর টোটাল সিরিজ দেখতে ডেসক্রিপশানে লিঙ্কগুলো দেখে নিতে পারেন। যাচ্ছি আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, সঙ্গে থাকলে সবটুকু আবার নতুন করে দেখাতে পারবো। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টাটা।